আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস 9-এর 9 নম্বর চ্যাপ্টারের 20 নম্বর উপপাদ্যটি পড়ব। তাহলে এখানে দেখো, প্রথমে বলেছে কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এখানে একটা ত্রিভুজ আঁকি আমরা, এটা একটা ত্রিভুজ, এর দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ। তাহলে এই বাহুটার মধ্যবিন্দু এখানে হবে আর এই বাহুটার মধ্যবিন্দু এখানে হবে। তাহলে দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ মানে যে সরলরেখাটা এই দুটো বিন্দুকে যোগ করছে, এই বাহুটা তৃতীয় বাহুর সমান্তরাল এবং অর্ধেক হবে, এই বাহুর সমান্তরাল হবে এবং অর্ধেক হবে। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে দেখো প্রদত্ততে লেখা আছে, ধরা যাক ABC ত্রিভুজের AB বাহুর মধ্যবিন্দু ডি এবং AC বাহুর মধ্যবিন্দু ই, ডি ও ই যুক্ত করলাম। তাহলে এখানে আমরা ত্রিভুজটাকে একটা নাম দেব ABC। AB বাহুর মধ্যবিন্দুর নাম দিয়েছি আমরা ডি আর AC বাহুর মধ্যবিন্দুর নাম দিয়েছি আমরা ই। তাহলে ABC ত্রিভুজের AB বাহুর মধ্যবিন্দু ডি এবং AC বাহুর মধ্যবিন্দু ই, ডি ও ই আমরা যুক্ত করলাম। আমাদেরকে কি প্রমাণ করতে বলেছে? ডিই সমান্তরাল বিসি, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা পরস্পর সমান্তরাল, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আর ডিই হাফ অফ বিসি, এই বাহুটার অর্ধেক হবে এই বাহুটা, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে দেখো অঙ্কনে কি বলেছে, ডিই কে এফ বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম যেন ইডি ও ডিএফ সমান হয়। তাহলে ডিই বাহুকে আমরা এফ বিন্দু পর্যন্ত বর্ধিত করব, আর সেখানে আমাদেরকে কি বলেছে না, ডিই বাহু এবং ডিএফ বাহু দুটোর মান সমান হতে হবে। তারপরে বি ও এফ বিন্দু দুটোকে আমরা যোগ করব। এরপরে প্রমাণ, দেখো ত্রিভুজ ADE এবং ত্রিভুজ BDF এ AD সমান BD। এই যে ত্রিভুজ ADE এবং BDF, এই ত্রিভুজ দুটোর মধ্যে বলেছে AD এবং BD সমান। কারণ দেখো আমরা প্রথম লাইনে বলেছিলাম AB বাহুর মধ্যবিন্দু ডি, যেহেতু এটা মধ্যবিন্দু তাই এই বাহুটা আর এই বাহুটা সমান হবে। আবার এখানে কোণ ADE সমান কোণ BDF, কারণ এটা পরস্পর বিপ্রতীপ কোণ। এই বাহুটা AB বাহু এবং EF বাহু পরস্পরকে ছেদ করে এখানে একটা বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়েছে ADE এবং BDF, এই কোণ দুটি পরস্পর সমান।
আবার ডিই সমান ডিএফ, আমরা অঙ্কনের সময় করেছিলাম যে এই বাহুটা আর এই বাহুটা, অর্থাৎ ডিই এবং ডিএফ বাহু দুটোকে সমান করেছিলাম। তাহলে দেখো এই দুটো বাহুর ত্রিভুজের মধ্যে আমরা এই বাহুটা সমান পেয়েছি, আরেকটা বাহু সমান পেয়েছি, আর এখানে বিপরীত কোণ দুটো পরস্পর সমান। তাহলে দুটো ত্রিভুজের মধ্যে আমরা তিনটি জিনিস সমান পেয়েছি। আমরা জানি যখন দুটো ত্রিভুজের মধ্যে তিনটি জিনিস সমান হয় তখন ত্রিভুজ দুটি পরস্পর সর্বসম হয়। তাই আমরা লিখতে পারি ত্রিভুজ এডিই সর্বসম ত্রিভুজ বিডিএফ সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে। এবার সর্বসম ত্রিভুজের বাকি সব কিছুই কি হয়, সেম হয়ে যায়। তার মানে এই সমান বিএফ, যেহেতু এই বাহুটা এই বাহুটা সেম ছিল, এই বাহুটা এই বাহুটা সেম ছিল, আর এই কোণটা এই কোণটা সেম ছিল, তাই এরা সর্বসম ত্রিভুজ। তাহলে এই বাহুটা আর এই বাহুটা আমরা সেম বলতে পারি, যেহেতু এরা সর্বসম ত্রিভুজ। আবার দেখো আমরা আগে লিখেছিলাম যে ই হচ্ছে এসি বাহুর মধ্যবিন্দু, তাহলে এই সমান ইসি লিখতে পারি। এখানে দেখো লিখেছি আমরা এই সমান ইসি, আর এখানে লিখেছিলাম এই সমান বিএফ। তাহলে আমরা লিখতে পারি যে বিএফ সমান হচ্ছে সিই, সিই লিখেছি আমরা এখানে। আবার দেখো এখানে একটা কোণ আছে একান্ত এফ ডিএই, ডিএই কোণ এবং ডিবিএফ কোণ, এরা দুটো পরস্পর একান্তর কোণ, এরাও সর্বসম ত্রিভুজের সেম দুটো কোণ, তাহলে এই কোণ দুটোর মানও সেম হবে। যেহেতু একান্তর কোণ দুটোর মান সেম, তাই আমরা বলতে পারি যে এ বিএফ এবং এই পরস্পর সেম বা সমান্তরাল। তাহলে বিএফ এবং এই সমান্তরাল হলো। আবার আমরা দেখেছিলাম যে এই সমান ইসি, তাহলে আমরা বলতে পারি যে বিএফ সমান সমান্তরাল সিই। এখানে একটা চতুর্ভুজ আছে বিসিইএফ, এই চতুর্ভুজের ক্ষেত্রে আমরা কি পেলাম না বিএফ সমান্তরাল সিই পেয়েছি, আবার বিএফ সমান সিই, অতএব এটা কি হবে একটা সামান্তরিক। কারণ দেখো এখানে লেখা আছে বিসিইএফ চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, তাহলে বলতে পারি আমরা যে বিসিইএফ একটি সামান্তরিক। তাহলে যেহেতু এটা সামান্তরিক তাহলে বিপরীত বাহু দুটো কী হবে, সমান্তরাল হবে। তাই আপনার এখানে লিখেছি এফ ই সমান্তরাল বিসি, এই যে দেখো এফ ই সমান্তরাল বিসি, অর্থাৎ এটা যেহেতু সমান্তরাল তাই ডিই সমান্তরাল বিসি লিখতে পারি। তাহলে প্রথম যে পয়েন্টটা আমাদের ছিল প্রমাণ করার সেটা আমাদের প্রমাণিত হয়ে গেল। এরপর দেখো বিসি সমান এফই, এই যে বিসি সমান এফই। আবার এফইকে আমরা লিখতে পারি যে ইডি প্লাস ডিএফ। তাহলে যেহেতু এই বাহুটা আর এই বাহুটার মান সমান, তাই আমরা ডিএফ এর জায়গায় লিখতে পারি ডিই। তাহলে কি হলো, ইএফ সমান আমরা লিখেছি 2DE। তাহলে দেখো বিসি সমান 2DE, তাহলে পরের লাইনে আমরা লিখব ডিই সমান হাফ অফ বিসি। তাহলে এটাও আমাদের প্রমাণ হয়ে গেল।